আসসালামু আলাইকুম। আজকে খুব আনন্দের দিন। আমার নানির তিনটি কন্যা সন্তান। আমার মা কালারফুল, আমার আম্মু। আম্মু হচ্ছে মেজো বোন, আর বড় আন্টি আর ছোট আন্টি। আম্মুরা ৩ বোন। তো আমি যে নতুন ফ্ল্যাটে উঠেছি শাহিনবাগে, আম্মুর দুই বোন বেড়াতে আসছে আম্মুর বাসায়। খুব ভাল লাগছে। আমার কালকে অফিস ছিল, তারপর একটা সিনেমার ডাবিং ছিল। আমি অনেক রাতে ফিরছি, একটা বা ১:৩০টার দিকে। কিছুটা আড্ডা মারতে পারছি। এখন সকাল তারা চলে যাচ্ছে, কিন্তু অনেক ভাল লাগছে। বড় আন্টি, আপনার কেমন লাগছে আমার বাসা?
ভালোই লাগছে। খুব ভালো লাগছে।
তোমাদের বাসা ভালোই লাগছে।
তোমার অভিনয়টা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার কয়েকটা সিনেমা নাটক দেখেছে।
তোমার অভিনয়টা অনেক ভালো লাগছে।
আন্টি আবার আসবেন, ছোট আন্টি আবার আসবেন।
আচ্ছা। হ্যাঁ।
আম্মু কিছু বলো তোমার দুই বোনকে পেয়ে।
আমি খুব খুশি। আমি তো একটা পোস্ট করেছি যে আমরা ৩ বোন একসাথে হয়েছি, খুব মজা করতেছি, খুব মজা করতেছি।
জি,
আমি অনেক অনেক খুশি।
ওকে। এই তিন বোনের বন্ধন অটুট থাকুক। তিন কন্যা এক ছবি। ঝর্ণা, সুফিয়া আর পারভিন।
আগামীতে দেখবেন,
Love you.
Safia, Safia, Safia.
আগামীতে দেখবেন।
Safia, আন্টির নাম সাফিয়া। যদি আমি ছোটবেলা থেকে সাফু আন্টি বলি, কিন্তু আন্টির নাম সাফিয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমার খালামণি তিনজন।
আমার খালামণি দুইজন, তুমি আমার খালামণি না।
ও।
<laughs>